আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। খুবই মজার আর খুবই সিম্পল একটা রেসিপি, আমার মনে হয় কম বেশি সবাই তৈরি করে থাকি। তবে আমি যেভাবে রান্না করেছি বা ভাজি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। আর এভাবে কিন্তু লাল শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে খেতে অসম্ভব মজার হয়, আর আমার কাছে তো আর অন্য কিছুরই প্রয়োজন হয় না। তো এখানে আমি এক কেজি লাল শাক নিয়ে সেটাকে খুব ভালো করে বেছে ধুয়ে একদম ঝরা দিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ। এটা বড় চিংড়ি ছিল, সেখান থেকে আমি নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এক্ষেত্রে আপনাদের কাছে যদি ছোট চিংড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। তো শাকগুলা কিন্তু সম্পূর্ণ পানি যখন ঝরে গিয়েছে তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমার এখানে শাকগুলা একটু বড় সাইজেরই পাওয়া যায়, তো সেই হিসাবে আমি ছোট ছোট করে কেটে নেই সবসময় শাক ভাজি করার সময়। তো শাকগুলাকে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর লাল শাক বা যে কোনো শাক ভাজি করার সময় যে প্যানটা নির্বাচন করবেন, চেষ্টা করবেন যে প্যানে দ্রুত পানি শুকিয়ে যায় সেরকম প্যান নেওয়ার জন্য। আর এখানে শাকের সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে ভাগ করে। আর আমি নেড়ে চেড়ে শাকগুলোর সম্পূর্ণ পানিটা এখানে শুকিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু আগে থেকে লবণ দিলে শাকটায় অতিরিক্ত পানি ওঠে আর অতিরিক্ত মানে ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়, তাই আগে ভাগে আমি লবণটা ব্যবহার করিনি। তো শাকগুলো সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে অন্য চুলায় আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর এখানে অন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি। আর প্রথমে এখানে আমি তেল দিচ্ছি, তেলের মধ্যে আমি পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুনের কুচিটা একটু বেশি ব্যবহার করেছি, যেহেতু চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছ আর লাল শাকের ভাজিতে পেঁয়াজ রসুনের কুচির বাগারটা একটু বেশি হলেই খেতে বেশি ভালো লাগবে। আর স্বাদ বা টেস্টের জন্য অতিরিক্ত এখানে আমি দুটা শুকনো মরিচ ভাগ করে দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচ ভাগ করে দেওয়ার কারণে এই শাকের ভাজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে একটু হালকা কালার আসলেই এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি আর সাথে এখানে লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা কিন্তু এই একবারে আমি দিয়েছি, এই লবণেই কিন্তু আমার শাকেও প্রচুর পরিমাণে লবণ চলে আসবে, মানে পুরো পারফেক্ট লবণ হয়ে যাবে, এক্সট্রা আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো মাছগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে এখানে ভেজে নিব। এখানে একদিকে মানে মাছটাও ভাজা হবে আর অন্যদিকে পেঁয়াজ রসুনটা হালকা হালকা কালার ব্রাউন কালার আসতে শুরু করবে। ঠিক মরিচটাও কিন্তু এভাবে ভাজা হয়ে যাবে। যখন মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে, সে পর্যায়ে কিন্তু আগে থেকে সিদ্ধ করে বা ভাপিয়ে রাখা শাকগুলোকে এখানে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আর বেশি অতিরিক্ত রান্না করার কোনো কিছুই নেই, যেহেতু আগে এটাকে ভাপ দিয়ে বা সিদ্ধ করে নিয়েছি। তো এবার শাকগুলাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে আমি পানিটাকে শুকিয়ে নেব। আর এখন যেহেতু আমি মাছের সঙ্গে লবণ দিয়েছি, সেই লবণের পুরোটা কাভার হবে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর আগে থেকে কিন্তু লবণ দিলে অতিরিক্ত পানি ছেড়ে দেয়। তো এখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব, মানে কোনো পানি রাখা যাবে না শাকে। শাকে যখন একদম পানি শুকিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। একদিকে যেমন শাকের গুণাগুণটা অটুট থাকবে, অন্যদিকে শাকের কোনো পানি থাকবে না, তাহলে কিন্তু আপনার শাক ভাজিটা অনেক বেশি মজার হবে। আর এরই মধ্যে কিন্তু আমার শাক ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অলরেডি চুলা থেকে নামিয়ে নিয়েছি একটা ইয়ের মধ্যে, বাটির মধ্যে। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে শাক ভাজি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আমার কাছে তো এই শাক ভাজিটা হলে আর কিছুই লাগে না। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।